সহকারে 16 বছর দেশের মধ্যে স্বৈর শাসকের একটা চালিয়ে গিয়েছিল। তার পরিপ্রেক্ষিতে তারা আজকে তাদের গণহত্যার যে রায়ের তারিখ ঘোষণা করার কথা ছিল, রায়ের ঘোষণা হয়েছে। সেই জায়গা থেকে তারা লকডাউন ঘোষণা করেছে, তাদেরকে ওইটাকে ব্যাটো দেওয়ার জন্য তারা সেই জায়গা থেকে আমরা আমাদের দলীয় প্যানেল থেকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা আমাদের থানার প্রত্যেকটা ইউনিটের ছেলেরা আছে, এখানে ছোট ভাইয়েরা আছে, সহযোদ্ধারা আছে, তাদেরকে নিয়ে আমরা ওই আওয়ামী লীগের ওই ফ্যাসিস্টের দোসরকে প্রতিহত করার জন্য আমরা রাজপথে আজকে অবস্থান নিয়েছি।
আসলে তারা যে এই যে কর্মসূচিটি ঘোষণা করেছে, আজকে কি এ ধরনের কোনো তৎপরতা দেখেছেন তাদের?
আমরা সকাল থেকে এখন পর্যন্ত, আমরা ভোর সকাল থেকে এখন পর্যন্ত পল্টন থেকে আলরাজি কমপ্লেক্স হয়ে আমাদের কেন্দ্রীয় কার্যালয় হয়ে আশেপাশে যতগুলো জায়গা আছে আমরা সব জায়গাতে ঘুরে এসেছি। কিন্তু তারা যেইভাবে এটাকে হাইলাইট করেছিল, জনগণের মধ্যে যেই ধরনের ভয়ভীতি সৃষ্টি করেছিল, তাদের ছিটে ফুটেও এখানে ঢাকা শহরের মতো জায়গাতে দেখা যাচ্ছে না এখন পর্যন্ত।
মানে এটা কি মনে করছেন আসলে এটা মূলত জনমনে আতঙ্ক সৃষ্টি করার জন্য?
হ্যাঁ, অবশ্যই এটা গুজব ছড়িয়ে জনগণকে ভয় দেখানোর জন্য মূলত তাদের এই পায়তারাটা তারা চালিয়ে গিয়েছিল।
হ্যাঁ, অবশ্যই।
এবং তাদের নানান নেতাকর্মীরা তাদের পোস্টের মাধ্যমে, সোশ্যাল নেটওয়ার্কের মাধ্যমে আমরা দেখেছি যে তারা বলেছে যে আমরা রাজপথে না থাকতে পারি, আমরা সোশ্যাল মিডিয়াতে মানুষকে ভয় দেখানোর জন্য পোস্টগুলো কন্টিনিউ করব, এমন তাদের কি ছিল আর কি, ইন্টেনশন ছিল।
মানে এখনো পর্যন্ত কি মনে করছেন যে তারা মাঠে নামতে পারে?
অসম্ভব, এটা ওদের নামার কোনো ওয়ে নেই, সিস্টেম নেই। কারণ আপনার প্রত্যেক জেলাতে, প্রত্যেক জেলা, তারপর ঢাকার প্রত্যেকটা আপনার যেই থানা রয়েছে, ইউনিট রয়েছে, শাহবাগ থেকে শুরু করে টিএসসি, যাই বলেন না কেন, সকল জেলাতে, সকল জায়গাতে বাংলাদেশের যে সাধারণ জনগণ থেকে শুরু করে ছাত্র জনতার নানান রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা সব অবস্থান নিয়েছে। তাদের মতো ফ্যাসিস্টের দোসর আইসে এখানে দাঁড়িয়ে তারা এটার ফিডব্যাক দিবে বা তারা প্রতিহত করবে এমন কোনো দেখছি না আমরা এখন পর্যন্ত।
আচ্ছা, গত কয়েকদিন যাবৎ আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতভেদ, কিন্তু আজ দেখলাম সবাই একটা প্ল্যাটফর্মে, কারণটা কি?
আপনারা দেখেছেন 2024 সালে জুলাই আন্দোলন হয়েছে। সেই সময় আমরা যখন জাতীয় সংসদ নির্বাচন হয়েছিল 23 সালে, একতরফায় তারা সংসদ নির্বাচন ঘোষণা করেছিল। আমরা সেই সময় হরতাল অবরোধের মধ্য দিয়ে সেই অবস্থা, সেই নির্বাচনকে অবৈধ ঘোষণা করতে বাধ্য হয়েছে এক কথায়, যে তারা এই নির্বাচন তাদের অবৈধ, তারা এই নির্বাচন করতে পারবে না। সেই জায়গা থেকে 24-এ যখন জুলাই আন্দোলন হয়েছিল, তখন আমরা এই রাজনৈতিক প্যানেল থেকে শুরু করে স্কুল কলেজ ছাত্র ছাত্রী, তারপর রিক্সা চালক থেকে শুরু করে ভ্যান চালক পর্যন্ত আমাদের সকলের পাশে এসে দাঁড়িয়েছিল। এখন ওই হাসিনাকে বিদায় করার জন্য তখন ওই অবস্থানটা তৈরি হয়েছিল। দীর্ঘ এক বছর পর আবার সেই একটা মব তৈরি হয়েছে বাংলাদেশের মধ্যে। সেই জায়গা থেকে আবার সবাই ঐক্যবদ্ধ। স্বৈরাচারের বিরুদ্ধে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক, প্রত্যেকটা জনগণ ঐক্যবদ্ধ থাকতে থাকার জন্য সুনিশ্চিত করেছেন।
আচ্ছা, আওয়ামী লীগকে প্রতিহত করার জন্য আপনাদের গণ অধিকার পরিষদের পক্ষ থেকে কি ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে যদি একটু বলেন।
আওয়ামী লীগকে প্রতিহত করার জন্য আমাদের আজকে শুধু অবস্থান কর্মসূচিটা ছিল, সেই জায়গা থেকে আমরা আমাদের নেতৃবৃন্দরা সবাই রয়েছি। ঢাকা এবং পার্শ্ববর্তী জেলাগুলোতে যারা রয়েছেন তারা ঢাকা শহরে অবস্থান করছেন এবং আমাদের গণ অধিকার পরিষদের পক্ষ থেকে বিপিন নুরুল হক নূর ভাইয়ের পক্ষ থেকে নির্দেশনা দেওয়া হয়েছে যে কোথাও যদি আওয়ামী লীগ দেখতে পায় তাদেরকে কোনো ধরনের আঘাত বা কোনো ধরনের কিছু না করে তাদেরকে আইনের মাধ্যমে, প্রশাসনের মাধ্যমে, প্রশাসনের হাতে তুলে দেওয়া হোক এবং জনগণের যে রকমের ভয়ভীতিটা দেখিয়েছে আমরা যাতে জনগণের পাশে দাঁড়িয়ে জনগণকে নিরাপদ একটা স্থান দিতে পারি।